আমাদের ভেন্যুতে প্রবেশের শুরু হয়েছে, আমাদের ভেন্যুতে প্রবেশ সময় হয়েছে। ঘোষণা করা হবে পরীক্ষার্থীকে উপরোক্ত সমস্ত গুরুত্বপূর্ণ নির্দেশাবলী মেনে পরীক্ষাটি সম্পন্ন করতে হবে আদেশ অনুসারে।
তোমরা দেখেছো আমাদের একটা অ্যাড দিয়েছিলাম আমরা যে আমাদের কেপি প্রিলিমসকে কেন্দ্র করে আমরা একটি ফুল মক টেস্ট আয়োজন করেছিলাম এবং সেই মক টেস্টটি যেন বাইরে থেকে অনেক স্টুডেন্ট এবং আমাদের আশেপাশে এবং আমাদের এখানকার থেকে অনেক দূরে প্রায় পঞ্চাশ কিলোমিটার একশো কিলোমিটার দূরের স্টুডেন্ট এবং কোচিং সেন্টার আমাদের এই পরীক্ষাটাই অংশগ্রহণ করবে, সেটা আমরা বলেছিলাম। সেই অনুযায়ী আজকে আমাদের পরীক্ষাটা হচ্ছে আজকে পয়লা ডিসেম্বর। তো যেহেতু পরীক্ষা নিয়ে খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটালাম, তাই আমাদের সেভাবে ভিডিও করা হয়নি। তো আমরা এটা হচ্ছে আমাদের স্কুল, আমাদের এই পিআরবি বোর্ডে যেইভাবে যেই সিচুয়েশনে পরীক্ষা নেওয়া হয় আমরা চেষ্টা করেছি সেইভাবে একটা স্টুডেন্টকে আমরা পরিষেবা দেওয়ার এবং হলের যে পরিকাঠামো সেম সিস্টেমটাই আমরা ফলো করেছি। প্রশ্নের কোয়ালিটি এবং ওএমআর শিট দেওয়া, প্রশ্ন দেওয়া এবং আমাদের টোটাল যাবতীয় যা কিছু ক্রাইটেরিয়া হয় সেম সেম আমরা চেষ্টা করেছি ফলো করার। তারপরেও হয়তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে উঠতে পারবে না, কারণ বোর্ডের সঙ্গে তুলনা কখনোই কোনোভাবেই করা সম্ভব নয়। তো আমাদের সর্বোচ্চ চেষ্টা, আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমরা চেষ্টা করেছি এবং আমাদের স্টুডেন্টদের যে ফিডব্যাকটা কী আসছে আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো। যেহেতু আমাদের প্রত্যেকটা হলেই আমাদের পরীক্ষাটা আছে, এবার পরীক্ষার হলে গিয়ে ভিডিও করা তো একটা শোভা পায় না, সেই সূত্রে ধরে কিন্তু আমরা এই ভিডিওটা আমরা বাইরে দাঁড়িয়ে আমরা খুব সংক্ষেপে করলাম। আর যারা আমাদের মক টেস্ট নিয়মিত দিয়ে থাকো আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে বা অনলাইনে, তোমরা জানো যে আমাদের মক টেস্টের কোয়ালিটি কেমন হয়, সেই অনুযায়ী আমাদের প্রতিটা মক টেস্ট অনলাইনে নেওয়া হয়। আগামীতেও আবার প্রতিটা মক টেস্ট অনলাইনে নেওয়া হবে। আর আজকের এই যে মক টেস্টের পিডিএফটি অবশ্যই তুমি ডেসক্রিপশনে দেওয়া আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে পেয়ে যাবে। তোমরা অবশ্যই তোমরা এই মক টেস্টটি দেবে বাড়িতে বসে, তোমাদের রেজাল্ট কেমন হচ্ছে তোমরা নিজেরা দেখো। এবং আমাদের যে এখানে বাইরে থেকে বারাসাত, পশ্চিম মেদিনীপুর আরও অনেক দূরে দূরে স্টুডেন্ট এসছে পরীক্ষা দেওয়ার জন্যে, তো তাদের রেজাল্ট কেমন হচ্ছে, আমাদের এখানে প্রায় পাঁচশো জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, তো তাদের সকল রেজাল্ট র্যাঙ্ক অনুযায়ী কিন্তু আমরা প্রকাশ করব। সেটা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে অথবা ইউটিউব চ্যানেলে দেখানো হবে। এবং আজকের যে টপ চল্লিশ জন পরীক্ষার্থী তাদেরকে আমরা একটি পুরস্কৃত করব, সেটাও আমরা পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখতে পাবে। তাই তুমি অবশ্যই তোমার জায়গাটা যাচাই করার জন্যে পরীক্ষাটি দেবে। প্রশ্ন আমাদের পিডিএফ আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, তুমি ওখান থেকে গিয়ে ডাউনলোড করে তোমার পরীক্ষাটি দেবে। আর বিশেষ কিছু বলার নেই, যদি তোমার প্রিপারেশন ভালো না থাকে তাহলে তুমি সময় নষ্ট না করে কবে পরীক্ষা হবে কি হবে এইদিকে লক্ষ্য না রেখে, কবে কেস মিটবে কি মিটবে এইদিকে কোনোভাবে না তাকিয়ে তোমার প্রিপারেশনটা যেন ভালো হয় তোমার প্রিপারেশনটা কোথায় গিয়ে তুমি দাঁড় করে রেখেছো সেদিকে লক্ষ্য রেখে তোমার প্রিপারেশনটা ঠিকঠাক দাও। কারণ কে কি বলে ইউটিউবারে বা ইউটিউবে যে সমস্ত ঝড় উঠে বিভিন্ন জায়গায় যে অমুক তমক, ওইসব দিকে কোনো দিকে কান না দিয়ে তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য দরকার তোমার সঠিক প্রিপারেশন, সঠিক গাইড। তাই তুমি বাড়িতে বসে হোক বা যে কোনো একাডেমিতে বসে হোক না কেন, তোমার সঠিক প্রিপারেশনটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি আগামী চাকরি পাবে। তাই যেহেতু অ্যাপ্লিকেশন হয়েছে, পরীক্ষা অবশ্যই হবে, এটা মাথায় রাখবে। তাই তোমার পরীক্ষা কবে হবে এদিকে লক্ষ্য না রেখে পরীক্ষা তুমি কতটুকু দিতে পারবে এদিকে তোমাকে মেন লক্ষ্য রাখতে হবে। তো এই বলে আমাদের এই ছোট্ট ভিডিও শেষ করা। যেহেতু আমাদের পরীক্ষার টাইম প্রায় শেষের দিকে, আর হয়তো দু থেকে তিন মিনিট আছে। তোমরা পরবর্তী ভিডিও দেখতে পাবে, আমাদের রেজাল্টের ভিডিও এবং আমাদের যে সমস্ত বাইরের স্টুডেন্ট এসেছে তাদের ফিডব্যাক, আমাদের প্রশ্নের কোয়ালিটি, সমস্ত কিছু আমরা বলবো।